स्वलीलया विवेक वैराग्य विशुद्ध चित्तं विवेक वैराग्य विशुद्ध चित्तं योऽसौ विवेकी तमहं नमामि।
আজ দশই জানুয়ারি, পঁচিশে পৌষ চোদ্দশো বত্রিশ, স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম আবির্ভাব দিবস। স্বাভাবিকভাবেই এই বিশেষ দিনে বেলুড় মঠে মহাসমারোহে তার জন্মতিথি পালন হচ্ছে। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী বারোই জানুয়ারি স্বামীজির জন্মদিন হলেও বেলুড় মঠের রীতি অনুযায়ী জন্মতিথিতেই এই আবির্ভাব দিবস পালিত হয়। সেই নিয়মেই আজ সকাল থেকেই সেজে উঠেছে বেলুড় মঠ। রীতি অনুযায়ী ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিটে রামকৃষ্ণদেবের মন্দিরে মঙ্গল আরতি দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর স্বামীজির মন্দিরে ধারাবাহিকভাবে হয় স্তবগান, বেদপাঠ। সকাল সাতটায় বিশেষ পুজো ও হোম সম্পন্ন হয়। পাশাপাশি উচ্চাঙ্গ সঙ্গীত, ধ্রুপদ, খেয়াল ইত্যাদি। সকাল আটটা থেকে মাঠে নির্মিত সভামণ্ডপে চলে বিবেকানন্দ ভক্তিগীতি, গীতি আলেখ্য, তবলা, লহরা, শাস্ত্রীয় সঙ্গীত ইত্যাদি। বিকেল তিনটে ধর্মসভা। দুপুর এগারোটা থেকে শুরু হয় ভোগ বিতরণ। সকাল থেকেই দূর দূরান্ত থেকে বেলুড় মঠে হাজির হয়েছে অগণিত ভক্ত ও দর্শক। এই উপস্থিতি উপলক্ষে আজ সারাটা দিন বেলুড় মঠ খোলা থাকবে। Bureau report, Nobel Bangla.